আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব হচ্ছে কবুতরের মাংস। সেই কবুতরের মাংস রান্না করার জন্য আমি চুলায় একটা ছোট্ট কড়াই বসে দিছি। তো বসায় দেওয়ার পরে কিন্তু আমি এখানে গরম মশলা, দারচিনি, এলাচ আর গোলমরিচটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে একটু ঘ্রাণ বাসনা আসলে তারপরে এখানে পেঁয়াজে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দেওয়া লাগবে, কারণ কবুতর এটা ভাজা ভাজা হবে, একটু ভুনা খুবই ভালো লাগে খাইতে। আর আমার স্বামী তো খুবই পছন্দ করে। তো এই পাতে কড়াই আমার ছোট হয়ে গেছিলো, কড়াইটা নাড়াচাড়া সমস্যা হইতেছিল, সেই জন্য আমি একটু বড় সাইজের কড়াই বসাই দিছি। তো পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে আসলে আমি এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আর আদা রসুন বাটা আমি একটু কম কমই ব্যবহার করছি, অতিরিক্ত ব্যবহার করার দরকার নাই, বেশি কিছুই ভালো না, মশলা টশলা বেশি হয়ে গেলে কিন্তু গন্ধ লাগে খাইতে। তো আমি কিন্তু আপনাদের সাথে আপনাদের রান্না শিখাইতেছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ হচ্ছে অনেক বড় বড় আর্টিস্ট আছে যারা প্রফেশনালভাবে রান্না করে থাকে, তাদের রান্নাগুলো অনেক ভালো, অনেক সুন্দর। আমি বাড়িতে আমার স্বামীকে যেভাবে রান্না করে খাওয়াই সেইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম, বাটি এই বাটির মধ্যে মশলা রাখছিলাম আমি।
তো আমার বাটা মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে।
হয়ে গেছে। এখন আমি এক জায়গায় গুঁড়া মশলা ব্যবহার করব। আর গুঁড়া মশলার মধ্যে হলুদ আর হলো গুঁড়া মরিচ দিব, আর কিছু দেওয়া লাগবে না। আমি অতিরিক্ত বাড়তি মশলা খাই না। এই আদা রসুন বাটা মাংস, গরুর মাংস কিংবা হচ্ছে মুরগির এগুলোর মধ্যে একটু খাই, কিন্তু মাছের মধ্যেও কম খাই। গুঁড়া মাছে তো আমি কখনোই বাটা মশলা খাই না। তো যাই হোক, পানি টানি দিয়ে ভালো করে মশলাটা অনেকক্ষণ ধরে কষে নেওয়া লাগবে। আর স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। তো মশলাটা যত কষাবেন তত স্বাদ লাগবে তরকারি, এটা সবাই বলে, আর বড় বড় আপুরাও বলে। এবং আমার মাও সবসময় মশলা কষে কষে রান্না করে, আর উনিও বলে যে মশলা যত কষাবি তত ভালো হবে। তো এই যে আমার মশলা কষানি হয়ে গেছে। এখন এটি আমি এই কবুতরগুলো সুন্দর করে বেছে কেটে ধুয়ে রাখছিলাম, সেগুলো দিলাম। একটু কবুতরের মাংসগুলো কিন্তু একটু বড় বড় পিস করছি, আপনাদের যেভাবে মন চায় সেভাবে পিস করতে পারেন, কিন্তু বড় বড় না করলে সুন্দর দেখা যায় না, ছোট ছোট পিচি পিচি করলে কাটলে কিন্তু একটু ভালো দেখা যায় না। আর এই কবুতর ভুনা যদি আমার স্বামীর পাতে দেই, সে তো অনেক খুশি হয় অনেক। সে ভাত খাইতে চায় না, সবজি খায়, একটু স্বাস্থ্যটা একটু বেশি ভালো, তো সেই জন্য সে সবজি খায় বেশি। আর কবুতরের ভুনা টুনা হলে কিন্তু ভাত রানতেই হয়, ভাত রান্না করলে ওই দিন আবার দুই তিন প্লেট ভাত খাইয়ে ওঠে, তার কাছে কোনো ব্যাপার না। কবুতরের গোস্তটা আমি একটু কম পছন্দ করি, কারণ আমার একটু গন্ধ গন্ধ লাগে, কিন্তু সে অনেক বেশি পছন্দ করে। তো এই যে কবুতরের গোস্ত রান্না করতে কিন্তু খুবই সময় কম লাগে, খুবই সময় কম লাগে। আর কয়েকদিন পর পরে কিন্তু আমি কবুতরের গোস্ত খাইতে পারি, কারণ আমি বাড়িতে নিজে কবুতর পালি।
আর কবুতর পালার জন্য আমি একটু বেশি বেশি খাইতেও পারি, কারণ কবুতরের বাচ্চার যে দাম তিনশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা জোড়া, মাথায় খারাপ। কবুতরের খাবারের অনেক বেশি দাম। তো যাই হোক, আমার রান্না করা প্রায় শেষের দিকে। এই যে এই ঝোলের মধ্যে আমি ভালো করে কবুতরটা ভেজে ভেজে একদম শুকিয়ে নিব। আর এটা খাইতে যে মজা, যে মজা, একবার রান্না করে খাইলেই বুঝতে পারবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।